নমস্কার বন্ধুরা, আমি সোমার, আপনারা দেখছেন somar sokher bagan। আর এই বাগানে সকলকে স্বাগত জানাই। আজকে আমি সকালবেলা এসে নিয়ে ফুল তোলা হয়ে গেছে আমার। এবার কাজ করব বাগানের। আর দেখুন বাগানটাও আপনাদেরকে একবার দেখিয়ে দিই, কি সুন্দর ফুল হচ্ছে এখন। পুরো বাগানটাই এখন বেশ সুন্দর ফুল হচ্ছে। আর এখানে এই গোলাপটা দেখুন নতুন ফুটেছে। আর এই সাদা গোলাপটা দেখুন কত দিন আছে, আর এটা আজকে নতুন ফুটেছে। গোলাপগুলোতে প্রচুর পরিমাণে এখন কুড়ি আসছে। এই দেখুন ওইখানেও একটা নতুন গোলাপ ফোটা শুরু হয়েছে। ইনকাগুলো বেশ সুন্দর হচ্ছে, উপরেগুলো নিচেরগুলো হচ্ছে। এখানে অনেক টমেটো চারা বেরিয়ে গেছে। সব ও সবজি পচা জল দেওয়া হয় তো, তাতে দেখছি অনেক চারা বেরিয়েছে চারদিকে। তো ভাবছি এখান থেকে চারাটা তুলে অন্য জায়গায় লাগিয়ে দেবো। এই দেখুন এখানে সূর্যমুখী গাছের এখানে যেমন চারাটা বেরিয়েছে, এবার চারাটা তুলে অন্য জায়গায় লাগিয়ে দেবো। এখানে এই দুটো চারা পেলাম। সেদিনকে যে বেডটা বানিয়েছিলাম যার মধ্যে পালং শাকের বীজ ছড়িয়েছিলাম, এখন পালং শাক হবে কিনা সন্দেহ। থাক, পালং শাক বেরোতে বেরোতে এই দুটো বরঞ্চ লাগিয়ে দিই, এগুলো তাহলে বাড়তে শুরু করবে। চারা হয়েছে অনেক জায়গায়, কিন্তু এক একটা জায়গায় যেখানে হয়েছে সেখানে থাক, এখানেও হয়ে যাবে। সেই জন্য ওই সব জায়গাগুলোর থেকে তুললাম না, এইখানে তুলে দিলাম দুটো চারাকে, এখানে বরঞ্চ বেড়ে যাবে। লাগিয়ে দিয়েছি, লাগিয়ে দিয়ে জল দিয়ে দিয়েছি। তো এখন আমাদের এখন চারদিকে অনেক সর্ষে শাক হয়েছে। তো আজকে ভাবছি কিছুটা সর্ষে শাক তুলে নেব। সর্ষে শাকগুলো বড় হয়ে গেছে, এই দেখুন মটর শাকগুলো কি সুন্দর বড় হয়ে গেছে। তো আজকে ভাবছি কিছুটা সর্ষে শাকই তুলে নেব। এই দেখুন এই এরিকা প্যাম্পের এখানেও দেখছি অনেক সর্ষে শাক বেরিয়েছে। দেখুন এখানেও বেরিয়েছে, কলা গাছ তলাটাও বেরিয়েছে, আরও অনেক জায়গায় বেরিয়েছে। চলুন সর্ষে শাকটাকে তুলে নিই। এই দেখুন এই ফলের ট্রেগুলোতেও কত সর্ষে শাক বেরিয়েছে, এখান থেকেও সর্ষে শাকগুলো তুলে নিই। দেখুন বন্ধুরা কতটা সর্ষে শাক হয়ে গেল। এবার এই ফুলকপিটাকে তুলে নেব। এটা পুরনো গাছগুলোর মধ্যে এই একটাই ফুলকপি এখনও আছে, এটাকেও তুলে নেব। দেখুন কি সুন্দর ফুলকপিটা হয়েছে, বেশ বড় হয়েছে এটা, এটাকেও তুলে নিলাম। এইখানে একটা ছোট আছে, এটাও তুলে নিই। এটা আর বিশেষ বড় হবে না, এটাও তুলে নিই। এই দেখুন একটা ছোট একটা বড়। আর আছে এখানে মূলো একটা। এখানে দেখুন মূলোটা কি সুন্দর হয়েছে। এই যত্ন করে লাগানো হলো যেখানে, সেখানে ভালো হলো না। আর এখানে দেখুন একটা বীজ পড়ে কি সুন্দর মূলোটা হয়েছে। এই মূলোটা তুলে নেব। আর এই দেখুন কি সুন্দর বড় হয়েছে। খুব বড় না হলেও ভালোই বড় হয়েছে অন্যান্য মূলোগুলোর থেকে। এই দেখুন, এখানেও দেখুন কত সর্ষে শাক হয়ে আছে। এখানেও বীজ ছড়ানো হয়েছিল, এখানে সর্ষে শাক হয়ে গেছে। আর এখানে আজকে এই দুটো পোড়ল দুটো তুলে নেব। এগুলো অসময়ে পোড়ল আর বাড়বে না মনে হচ্ছে, তো এই দুটো তুলে নিলে এটা হয়তো এবার একটু বড় হবে, সেই জন্য এই দুটো আজকে তুলে নেব। কাটারটাও আবার ধার কমে গেছে। এই যে দুটো পোড়ল তুলে নিলাম। আর এইখানে দেখুন লাউ গাছটাতে পুরুষ ফুল চলে এসেছে। আর এখানে লাউ হওয়া শুরু করছে নতুন গাছে। গাছগুলো লাউ হয়েছে, লাউ মানে ইয়েটা গ্রোথ নিচ্ছে। তো চলুন, এখন বাগানে অনেক শাক আছে। এই দেখুন এইখানে আছে পালং শাক, তাও মাঝে মাঝে তুলে নিই। এখানে পালং শাকটাও রেডি হয়ে গেছে। আর এইখানেও পালং শাকগুলো প্রায় রেডি হয়ে গেছে আরেকবার তোলার মতন। দেখি কাল পরশু করে একবার তুলে নেব। এইখানে কি সুন্দর দেখুন ধনে পাতাটা হয়েছে, কিন্তু ওই ভিতর দিকে ছিল, তো যেতেই পারছিলাম না। আজকে এই পাশে নিয়ে চলে এসেছি কিছুটা ধনে পাতা তুলে, আর এটাতে একটু খোলের জল দিয়ে দেবো, শুকিয়ে গেছে। ধনে পাতাটা তুলে নিই। এখান থেকে একদম পুরো ধনে পাতা তুলে নিয়েছি। আর এই দেখুন পাশে এই যে সেই ছোটো ছোটো কুটি কুটি পাতার মতন থাকে না ওই শাকগুলো, কি যেন বলে ওগুলো, ওগুলো একদম ভর্তি হয়ে গেছিলো, ওগুলো সব তুলে পরিষ্কার করে দিলাম। আর এই এতটা মতো ধনে পাতা পেয়ে গেলাম। এবার এটাতে একটু সর্ষে জল দিয়ে দেবো, সর্ষে মানে খোল পচা জল। আর এটাতেও দেখুন শাক হয়ে গেছে। এইগুলো যে কি করে হচ্ছে, এগুলো না লাগালেও খুব সুন্দর হয়, কিন্তু আবর্জনা সবসময় ভালো হয়। এইটাতে খোলের জল আমি দিয়ে দিলাম একবারে। এবার কিছু কিছু গাছে জল নেই, সেগুলো জল দিয়ে দেবো, কারণ খাবার আজকে আর দেবো না, খাবার দেবো কালকে, আজকে দেবো না, কারণ কালকে না পরশু দিনই আমি খাবার দিয়েছি, সর্ষের খোলের খোল পচা জল দিয়েছি। কেন কিছুটা কিছুটা জায়গায় মাটি এখনও ভেজা আছে, আর কিছু কিছু জায়গায় যেগুলো ছোট ছোট জায়গায় লাগানো আছে, এই দেখুন এখনও খোলের ইয়েটা লেগে আছে, ধুয়ে দিতে হবে।
সেইখানে সেইখানে আমি একটু খোল পচা জল দিয়ে দেবো। আর এখানে কসমসগুলো দেখুন কি সুন্দর ফুটছে, নিজেই ফুটছে, নিজেই ঝরে যাচ্ছে। দেখুন বন্ধুরা, এইখানে কিন্তু আমার স্ট্রবেরি গাছে ফুল চলে এসেছে। এইখানটাতে এসছে, দেখুন এটাতে এসছে। এবার এটার একটা ব্যবস্থা করতে হবে আমাকে, দাঁড়ান। তো এখানে স্ট্রবেরিগুলোকে খড় দিয়ে চারদিকে মালচিং করে দিলাম, যাতে এই ফলটা মাটিতে না লাগে। এখানে স্ট্রবেরি গাছের পাতা বা ফল যদি মাটিতে লেগে যায় তো পচে যাবে, সেই জন্য এটা খড় দিয়ে মালচিং করে দিলাম। আর এখানে দেখুন নতুন যে পালং শাকের বীজ ছড়িয়েছিলাম, দেখুন কি সুন্দর বেরোচ্ছে। এবার এখান থেকে কয়েকটা লঙ্কা আছে তুলে নিই। লঙ্কা যত তুলবেন তত আবার লঙ্কা হবে। এবার লঙ্কা একটু তুলে নিই, তবে লঙ্কা তোলা একটু কষ্ট। লঙ্কা তুলতে গেলে খুব সাবধানে তুলতে হয়, নাহলে পুরো ডালি ভেঙে চলে আসবে। আমি কালকে কিছুটা লঙ্কা তুলে নিয়ে গেছি, সেই জন্য খুব একটা লঙ্কা নেই, যেটুকু আছে সেটাই আমি তুলে নিব এখন। আজ অনেক কিছু সবজি হারভেস্ট করলাম। দেখুন এখানে কাঁচা লঙ্কা আছে, মূলো আছে, তারপরে হচ্ছে এটা <clears throat> পোড়ল, ধনে পাতা, দুটো ফুলকপি আর এখানে সর্ষে শাক। শাক তো এখনও অনেক আছে। আর এখানে কিছুটা ফুল, এগুলোতে আজকে তুলে নিলাম। একদিন এই আলুর শাকগুলো তুলতে হবে, আলুর শাকগুলো যেন তোলাই হচ্ছে না, চারদিকে অনেক আলুর শাক হয়েছে। তো আজকে অনেক কিছুই কাজই হলো। সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হলো এই স্ট্রবেরি গাছগুলোকে একটু এইখানে মার্চিং করে দেওয়া, নাহলে এখনই স্ট্রবেরি গাছগুলোর ফলগুলো মাটিতে রাখলেই পচে যেত। এই একটা কাজ হলো। আর সবজিগুলো হারভেস্ট করা হলো। আর এখানে দুটো কী বলে টমেটো চারাও বসানো হলো আজকে। টুকটাক এখন তো বাগানে এইসবই টুকটাক কাজ হবে। আর জুকিনি অনেক, প্রত্যেকটা গাছে গাছেই জুকিনি এসেছে। কালকে এইটা মনে হয় কালকে ফুটতে পারে। তবে এখানে 5টা টব আছে, যদি 5টাও জুকিনি হয় তাহলেও আমি খুব খুশি, কারণ আমরা কখনো জুকিনি খাইনি। তো যদি জুকিনি হয় তবে খেয়েও দেখতে পারবো যে জিনিসটা কেমন হচ্ছে। তাহলে বন্ধুরা আজকে আমি এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। যারা আমার নতুন বন্ধু তাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবুজের সাথে থাকুন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। ততক্ষণের জন্য টাটা।